কাল রাতে আমার কর্তামশাই একটা সেমাইয়ের প্যাকেট আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, কাল সকালে এইটা ঝাল ঝাল করে বানিয়ে দিও তো। বোঝো ঠেলা। যাই হোক, সকালবেলা স্নান সেরে সেমাইয়ের প্যাকেটটা হাতে নিয়ে টুকটুক করে চলে আসলাম হেসেলে। নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রান্না। আমি এই সিমুইটাকে ঝাল সিমুই নামে জানি, তোমরা যদি অন্য কোনো নামে জানো কমেন্টে জানিও। যে বন্ধুরা এভাবে সিমুই বানিয়ে খাওনি তাদেরকে অনুরোধ করছি একবার এভাবে সিমুই বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। যেমন ঝরঝরে হয় আর তেমন টেস্টি হয়। এমন ঝাল সিমুই সকালে জলখাবারে বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই খুশি মনে তৃপ্তি করে খেয়ে নেবে। বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চলো শুরু করি আজকের রান্না। আজকের রান্নার জন্য আমি নিয়েছি বেশ কিছুটা সবজি। সবজির মধ্যে আছে একটা আলু, আর একটা গাজর, আর একটা ক্যাপসিকাম, আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। সবই মিডিয়াম সাইজের আমি নিয়েছি এবং সব সবজিগুলো আমি চৌকো চৌকো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে আমি একটা কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা বেশ ভালো করে ফুটে গেছে। তার মধ্যে এক প্যাকেট সেমই আমি দিয়ে দিলাম। প্যাকেটটার মধ্যে 150 গ্রাম মতো সেমই ছিল, তো সেটা আমি দিয়ে এবার একটু ফুটিয়ে নেব। ওই 1 মিনিটেরও একটু কম ফুটাবো, মানে হাফ সেদ্ধ করে আমি সেমইটা নামিয়ে নেব। ফুল সিদ্ধ করলে কিন্তু গরমের মধ্যে পরে একদম এতটাই সেদ্ধ হয়ে যাবে যে খুব অসুবিধা হবে, তাই হাফ সেদ্ধ করে নামিয়ে নিলে সিমুইটা ঝরঝরে হবে। দেখতে পাচ্ছ হাফের মতো সেদ্ধ হয়েছে, ঝরঝরে আছে। এই অবস্থায় আমি সিমুইটা একটা ঝুড়িতে ঢেলে নেব। তোমাদের কাছে বড় স্টিলের ছাঁকনি থাকলে সেখানে ঢালবে, আমার কাছে বড় স্টিলের ছাঁকনি নেই, তাই আমি ঝুড়িতে ঢাললাম। নিচে একটা বাটি দিয়ে ঢেলেছি, গরম জলটা ফেলে দিয়েছি, দিয়ে আবার ঠান্ডা জলে সেমইটা ভালো করে ধুয়ে নিতে হবে যাতে একে অপরের গায়ে লেগে না যায়। সেমইটা কিন্তু আসলেই ঝরঝরে বানাতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর ঝুড়িটার মধ্যে আমি এদিকে ওদিকে করে মেলে দেব, দিয়ে ঠান্ডা হতে দেব। আর এদিকে একটা কড়া নিয়ে নিয়েছি আমি, কড়াটা গরম হয়ে গেছে। তো এই কড়াটার মধ্যে আমি একটু সাদা তেল মানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলটা খুব ভালো করে গরম করতে হবে, তেল এবং কড়া খুব ভালো করে অবশ্যই গরম করতে হবে, কারণ আমি অ্যালুমিনিয়াম কড়াইতে বানাচ্ছি। যদি এটা ননস্টিক হতো তাহলে এতটা গরম না করলেও চলতো। তো যাই হোক, আমার কড়াটা যখন খুব ভালো করে গরম হয়ে গেল তখন আমি এখানে কিছুটা সর্ষে দিয়ে দিলাম। তোমাদের কাছে সর্ষে বা রাই দুটোর মধ্যে যে কোনো একটা দিতে পারো। আমার কাছে কালো সর্ষেটা ছিল না, তাই আমি সাদা সর্ষেটা দিয়েছি। তোমরা এখানে কালো সর্ষেটা ব্যবহার করার চেষ্টা করবে। সর্ষেটা যখন ভালো করে ফুটে চটপট করতে লাগলো সেই সময় দিয়ে দিলাম বেশ কিছুটা কারি পাতা। কারি পাতাটা ধুয়ে পরিষ্কার করা ছিল, কারি পাতাটা দিয়ে দিয়েছি। কারি পাতাটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তো তার মধ্যে আমি সেই কেটে ধুয়ে রাখা আলু আর গাজরটা দিয়ে দিচ্ছি। আলু আর গাজরটাই এখন দেব, আর পেঁয়াজ আর ক্যাপসিকামটা পরে দেব।
আলু আর গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি এখন দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, যতটুকু সবজি সেই পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে আমি 1 মিনিট মতো একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে আমি কমিয়ে রেখেছি। তো 1-1.5 মিনিট পরে আমি ফিরে এসেছি। সবজিগুলো হাফ মতো প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা যে আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে ছেড়ে আবারও মিনিট খানেক আমি চাপা দিয়ে দিলাম। এই সবজিটা কিন্তু একদম কম আঁচে ভাজতে হবে। সবজিটা মানে বেশি ভাজা ভাজা হবে না, কিন্তু সেদ্ধ হবে। তো যাই হোক, এই পর্যায়ে নেড়ে চেড়ে আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সেই সেমইটা যে ঝুড়িতে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। সেমইটা দিয়ে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে তারপরে এর মধ্যে আমি এখন দিয়ে দেব নুন। আগে আমি সবজিতে নুন দিয়েছি, সেটা মাথায় রেখে আন্দাজ মতো নুন দিচ্ছি। আর এখানে হাফ চা চামচ মতো আমি চিনি দিয়েছি আর হাফ চা চামচ মতো গোলমরিচ দিয়েছি। আমি আমার এই সেমইটা একটু ঝাল ছাড়াই বানালাম। তোমরা যদি ঝাল ঝাল খেতে চাও একটু কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিতে পারো, তাহলে সেমইটা ঝাল ঝাল হবে, ভালো লাগবে। আমার বাড়িতে একটা বাচ্চা আছে, তো আমি বাচ্চাটাকে একটু দেবো, সেই কারণে আমি ঝাল বানালাম না।
তো ভালো করে নেড়ে ছেড়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার ঝাল সেমই। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, তোমরা যদি ঘি পছন্দ করো ওপর থেকে একটু ঘি দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ সেমইটা কিন্তু ঝরঝরে হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে এবং খেতে কিন্তু অসাধারণ হয়েছে। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকে এ পর্যন্ত, ফিরবো আবার নতুন রেসিপির সাথে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।